আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি bismillah tower (underground)এ, ঠিক আছে?
অনেক চার্জিং ফ্যান লাগে না,
আজকে আমরা কিছু আপনাদের সন্ধান দিব, আপনার ইলেকট্রিক চুলা, প্লাস
Rice cooker,
আপনার রাইস কুকার, Blender, তারপর আপনার জি sandwich maker, ওকে, তারপর মাইক্রো ওভেন, তারপর এই ধরনের, হ্যাঁ এই ধরনের আপনারা রাইস কুকারও এখানে ঠিক করা হয়।
blender, sandwich maker, sandwich, হ্যাঁ, মাইক্রো ওভেন, গ্রিল ওভেন।
ভাইয়ারা এখানে সব রকম সার্ভিস দিয়ে থাকেন, ঠিক আছে? ওকে, তাহলে ভাইয়া, তাহলে আপনি একটু কিছু বলেন আপনাদের।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের এখানে blender, rice cooker, sandwich maker, তারপরে kettle, micro oven, grill oven, heat, kitchen hood, auto চুলা, তারপরে ওয়াশিং মেশিন, যাবতীয় ইলেকট্রনিক মালামাল মেরামত করা হয় এবং এগুলোর পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওকে ওকে, আচ্ছা,
আমাদের এখান থেকে পুরো বাংলাদেশে, অল ওভার বাংলাদেশ এখান থেকে পার্টস নেওয়া হয়।
ওকে,
আপনি পাইকারি এসে এখান থেকে পার্টস পেয়ে যাবেন।
আচ্ছা। আর এটা যদি আপনি অন্য জায়গা থেকে ঠিক করে দেখলে সেক্ষেত্রে দেখা যাবে যে কিছু আপনাকে থেকে এক্সট্রা চার্জ নিবে, ঠিক আছে?
হ্যাঁ, এক্সট্রা চার্জ দিবে। হ্যাঁ, আমাদের এখানে।
কিন্তু ভাইয়া এখানে কোনো এক্সট্রা চার্জ দিচ্ছেন না।
হুম হুম।
আপনার ভাইয়ার দোকানটা কিন্তু বেশ বড়, আমি দেখাই দিতেছি।
যেটা ডিসপ্লেটা দেয় আপনি, ডিসপ্লেটা দেয়, ডিসপ্লেটা দেয়,
এই যে ভাইয়াদের কিভাবে ওনাদের স্টাফরা কিভাবে কাজ করতেছেন আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওই ডিসপ্লেটা দেয়।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কি আপনার, আচ্ছা এই যে।